চড়া দামের খেলোয়াড় মানেই ভালো পারফরমেন্স নিশ্চিত নয়। এবারের আইপিএল যেন কথাটিকে নতুন রূপে প্রমাণ করছে। প্রতিটি দল কমপক্ষে 4টি করে ম্যাচ খেলে ফেলেছে। তবে এবারের নিলামের সবচেয়ে বেশি দামি 24 কোটি 50 লাখ রুপির মিডল স্টার্ক ন্যূনতম আশারূপ পারফরমেন্স করতে পারেনি। ভালো করতে পারছে না চড়া দামে বিক্রি হওয়া Sam Curran, Cameron Green, Alzarri Joseph রাও। বিপরীতে অপেক্ষাকৃত কম দামে বিক্রি হয়েও আলো ছড়াচ্ছেন বেশ কয়েকজন খেলোয়াড়। চলুন দেখে নেওয়া যাক এবারের আইপিএলে কম দামে বিক্রি হওয়াদের মধ্যে যারা ভালো খেলছেন। এবারের আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি মোস্তাফিজুর রহমান। মাত্র 2 কোটি রুপিতে তাকে দলে ফিরিয়েছে চেন্নাই সুপার কিংস। দুর্দান্ত ব্যাটিং করছেন শশাঙ্কা সিং। মাত্র 20 লাখ রুপিতে তাকে দলে ফিরিয়েছে পাঞ্জাব কিংস। লখনৌ সুপার জায়ান্টের হয়ে মাঠ মাতাচ্ছেন মায়াঙ্ক যাদব। গতি ও বাউন্সে হইচই ফেলে দিয়েছে মায়াঙ্ক যাদব। রাজস্থান রয়্যালসের হয়ে দুর্দান্ত ব্যাটিং করছেন রায়ান পরাগ। এবারের আইপিএলে দ্বিতীয় রান সংগ্রাহক তিনি।